রোজ রোজ একইভাবে আমরা পটল রান্না না করে মাঝে মধ্যে যদি পটল ভর্তা করি, তাহলে অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায় এক নিমিষেই। দারুণ টেস্টি হয়, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। কিভাবে সহজভাবে অল্প সময়ে পটল ভর্তা বানিয়ে নেওয়া যায়, চলুন দেখে নিই। পটলের ভর্তাটি বানাবার জন্য প্রথমে পটলের চামড়া ফেলে না দিয়ে উপরের পাতলা চামড়াটি ছুরি দিয়ে হালকা একটু ফেলে দিব। যেহেতু ভর্তা বানাচ্ছি, তাই খোসাটি পুরোপুরি ফেলবো না। খোসাতে অনেক পুষ্টিগুণ থাকে। পটলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানিতে পটলগুলো বয়েল করে নিচ্ছি। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন লবণ। 5 মিনিটের মতো সময় নিয়ে পটলগুলো বয়েল করে নিব, অতিরিক্ত বয়েল করব না। পটলগুলো শক্ত থাকা অবস্থায় নামিয়ে ঠান্ডা করে নিব। এবার আমি একটি মিক্সিং জারে পটলগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রসুন, দুটো কাঁচামরিচ, দুটো শুকনো মরিচ। যারা ঝাল লাভার্স আছেন, মরিচের পরিমাণটা চাইলে আপনাদের টেস্ট মতো বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিয়েছি আমি চিংড়ি শুটকি, হাফ টিস্পুন লবণ, 1 টিস্পুনের মতো তেল। যে কোনো শুটকি মাছ দেওয়া যেতে পারে চিংড়ি শুটকির পরিবর্তে, আপনাদের টেস্টের উপর। এবার আমি প্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। 1 মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, পেঁয়াজটা দ্রুত যাতে সফট হয়ে আসে। এবার ব্লেন্ড করা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। 3 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে পটলগুলো ভেজে নিব। পটলের এক্সট্রা পানিটুকু যাতে শুকিয়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ। লবণের পরিমাণটা আপনাদের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। পটল ভর্তা যত ঘন করে কষানো হবে, ভর্তাটি কিন্তু ততই টেস্ট হবে, ভালো হবে। দেখতে পাচ্ছেন ভর্তাটি সম্পূর্ণ তৈরি, কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে হয়েছে দুর্দান্ত। আশা করি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।